কবিতা বুঝিয়ে বলা, স্বনামধন্য কবি সুকুমার রায়ের আর এক অনবদ্য সৃষ্টি।
ও শ্যামাদাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব 5 মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে? মিথ্যে কথা, ওসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলি, শুনতে পাইনি, কালাকি? মামার ব্যামো বদ্যি ডাকবি? ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেব, বাজবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাবো। কোন কথাটা তাও ভুলেছিস? ছেড়ে দিচ্ছিস হাওয়াতে? কি বলেছিলেম পরশু রাতে বিষ্টু বসের দাওয়াতে? বলিসনি তা বেশ করেছিস, আবার শুনলে খেতি কি? বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস নে যে এদিকে। বলছি দাঁড়া, ব্যস্ত কেন? আচ্ছা বস তাহলে নিচুতেই। আজকালের এই ছোকরাগুলোর তর সয় না কিছুতেই। আবার দেখো বসলি কেন বইগুলো আর নামিয়ে? তুই থাকতে মুটের বোঝা বইতে যাবো আমি? সাবধানে আন, ধরছি দাঁড়া। সেই আমাকেই ঘামালি। এই খেয়েছে, আরে কোন আক্কেলে শব্দকোষটা নামালি। ঢের হয়েছে, আয় দেখি তুই বসতে দেখি এদিকে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল খেদিকে। বলছিলাম কি, বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে, অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে। অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে। আবার দেখো এরই মধ্যে হাই তোলবার মানে কি? আকাশ পানে তাকাশ খালি, যাচ্ছে কথা কানে কি? কি বললি তুই? এসব শুধু আবল তাবল বকুনি, বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই। মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে, যায় কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে। ও শ্যামাদাস, আরে উঠলি কেন? কেবল যে চাস পালাতে, না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে? তত্ত্ব কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে, ইচ্ছে করে এই ডান পিঠেদের কান মলে দিই পেঁচিয়ে।
আবৃত্তিটি পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট সেকশানে আপনাদের মতামত অবশ্যই জানান, আর আপনাদের পছন্দের কোনো কবিতা বা গল্প শুনতে চাইলে সেটাও কমেন্ট সেকশানে মেনশন করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।